সারা রাস্তা ধরে একটু ঘুমে বালের ট্রেন আমার, সারা রাস্তা ধরে একটু ঘুমাইতে পারি নাই, খালি হিরো আলমের গানের মতো চারদিক থেকে ভয়ঙ্কর আওয়াজ আসে। ও মরবো, ও মরবো, ও মরবো। কি ব্যাপার, তুমি এরকম সাদা কাপড় পরে রয়েছো কে?
সাদা রং আমার ভালো লাগে।
কিন্তু বাসরাইতে আমি যখন গোলাপের বদলে সাদা আনছিলাম তখন তো তুমি আমার কাছে আসো নাই। ও মানে ফুল। অনেকদিন তোমার মুখটা দেখি না, একটু দেখি।
আমাকে ছুঁয়ো না, এ তাপ তুমি সহ্য করতে পারবে না। আসো তোমাকে খাইতে দেই।
কিন্তু রাত বারোটা পর্যন্ত তো আমার অপেক্ষা হইব না। তুমি খাবা না?
আমি তো ভাত খাই না।
স্বামী বিদেশ থাকলে একটা ঝামেলা, বড় ভাত খেতে চায় না, স্বামীর রক্ত চুষে খায়। হ্যালো।
হ্যাঁ দোস্ত, শুনলাম তুই নাকি আজকে দেশে আইছস, তা তোর আসার পথে কোনো সমস্যা হয় নাই তো?
আরে না, কোনো সমস্যা নাই, খালি ট্রেনটা একটু ভাঙাচোরা ছিল।
ভাঙ্গা চোরা মানে? তুই কোন ট্রেনে আসছস?
ট্রেন নাম্বার তিনশো পঁয়ষট্টি।
ট্রেন নাম্বার তিনশো পঁয়ষট্টি। দোস্ত তুই জেনে আসস, ওন থেকে এখনই পালা।
সুন্দরী।
ভিআইপি নানি রে খালি ঘর, ভিআইপির কথা কই আমাকে লোকাল ট্রেনে উঠাইছে। সার্ভিস তো বাদই দিলাম, সারা রাস্তা কেউ একবার পানির কথা জিগাইলো না। আর ট্রেনের ভিতরে মানুষগুলো কেমন জানি অদ্ভুত, কারো হাত নাই কারো পা নাই।
তেরো।
বুঝছি তুই বাংলা বুঝোস না। খারাপ এক মিনিট, আমার আব্বা কল দিছে। হ্যালো আব্বা, কই আপনি? আমাকে নিতে আইবেন না?
না রে, তোরা একটু দেখেও না পর। তোর মায়েও তোর নানি বাড়ি গেছে, আর আমি শুনলাম পাশের এলাকার ভাবির নাকি ওর জামাই ওরে তালাক দিয়ে চলে গেছে, তাই সে অনেক কান্নাকাটি করতেছে, তাই আমার এক্ষুনি ওরে দিতে যাইতে হইব, মানে সান্ত্বনা। তাই তোরা একটু দেখে না জলদি করে আয়া পর।
আমার বাপটা হইছে একদম আমার বাপের মতো, দুনিয়ার লুচ্চা। আর আমি বুঝছি তোর এই ট্রেন জার্নিতে অনেক কষ্ট হইছে। খালি ট্রেনটা রেল লাইনে চলে, রাস্তায় চলে না দেখে, নয়তো আমাকে বাড়ির সামনে রাস্তা দিয়ে যাওয়ার সময় ড্রাইভারের নামায় ঘাড়াই দিতাম। এই লেয়ারের ট্রেন একটা স্টেশনও দাঁড়াইলো না, এই স্টেশনে এতক্ষণ দাঁড়াই রয়েছে কেন? ড্রাইভারের নানি রে খালি কর।
তেরো। মরবো, ওরা মরবো, সবাই মরবো, মরবো।
আব্বা আপনি না পাশের এলাকার ভাবিরে দিতে গেছেন, মানে সান্ত্বনা, আপনি আইলেন কখন?
আমি তো স্টেশন থেকে তোকে লগে লগে আইলাম,
মানুষ যে মাঝে মধ্যে কয় আমি গাঞ্জা খুরের পোলা, ঠিকই কয়। আব্বা আমি মোবাইলটা ওই জায়গায় রেখে আমাকে হাত মুখ ধোয়ার ব্যবস্থা করতেছি, আপনি আমার মোবাইলটা চার্জে দিয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন।
কিন্তু তোর লগে এইটা কেরা?
আব্বা ও পোলা।
কার পোলা?
আরে আব্বা ও কারো পোলা না, ও হইলো পোলা।
হালার পোলা, তুই আমার না জানা বিয়ে করে লেছিস, আবার পোলা হইছে।
আব্বা ওর নাম পোলা, পি ও এল এ।
আচ্ছা যাই হোক, ওর মার নাম কি?
এই যে লুচ্চে হালা, বাপের নাম না জিগায় আগে মার নাম জিগায়।
কি
না মানে ওর মার নাম শিফু আলী।
শেপালি?
আব্বা ওটা শেফ আলী না, ওইটা হইলো শিফু আলী।
হালার পোলা, তোর এতদিন বিদেশে আমার পরে কোনো লাভই হলো না, তুই ঠিক মতো শেপালিও কইতে পারস না।
আরে আব্বা ওর মাই মস্কোতে থাকে আর ওর মার নাম শিফু আলী।
আরে তোর মগজ কি টিকটকার মতো চলতেছে নাকি? মস্কো হোক আর বাংলাদেশে, নাম তো নামই শেফালি।
আব্বা যা কইছেন কইছেন, টিকটকার গুলোকে কখনো আমার তুলনা দিবেন না। টিকটক আমি তখনই দেখি যখন আমি টয়লেটে যাই। আপনি আমার মোবাইলটা চার্জ দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, আমরা ফ্রেশ হয়ে যাইতেছি। বাড়ি ঘরে তো পুরান কে দেখে মনে হইতাছে কোনো মানুষই থাকে না। অবশ্য আমার আব্বারে মানুষ কইলেও ভুল হইব। এতক্ষণে একটা কামের জিনিস পাইছি, এখন আমিও আয় না আইফোন দেখে টিকটক ভিডিও করবো। প্রেম না করতে পারলেও আমার চেহারা কিন্তু মোটামুটি সুন্দরই আছে।
Bro, ghost ghost.
তাইলে তুই আসিলে আমার পিছে?
No bro, ghost.
হালার পো বাংলাদেশি বিটিএস, যখনই দেখছো যে আমি জামা কাপড় খুলতেছি গোসল করার লিগা, তখনই আমার পিছে পিছে আয় পড়ছিস। আমি আগের থেকেই জানতাম যে তোর নজর আমার উপরেই আছিল। ট্রেনেও জানি তুই আমার লগে কেমন ঘষাঘষি করতাছিলি, আর একটু হইলেই তো একটা দুর্ঘটনা ঘটে যেত। হালার পো তুই আবার ভূতের ভয় দাস, যা ভূত দেখে কি আমি ডরাই রে? গোসলই করবো না। আব্বারে কইছিলাম ফোনটা তার দিতে, উপরের থেকে আবার কি বললো? উপরে ওইটা দেখতে হইব।
পাঁচটা ভাইয়া পানের বিস্কি মোবাইলে ফেলাস, পাঁচটা ভাইয়া পানের বিস্কি ফেলাস। ভয় দেখাইয়া তুই আমার মন পাবি না শয়তান। হাই খাইতে।
Chewing gum bro.
আব্বা আপনি আমা করে না দিয়ে খাইতে বইছেন, সরি খাইতে খারাইছেন।
অনেকদিন খাই না তো, তাই খিদারা কন্ট্রোল হইতেছিল না। আয় এবার একসাথে খাই।
নাহলে ভৎস হয়ে যাবি। তাড়াতাড়ি দেখা কর। তেরি ঝলক শরফি শিবাল্লি।
গান কইল কেউ? বাবার লগে দেখা করমু ঠিকানাই তো নাই। এই গরিবের পুষ্পা, হিরো আলমের অন্ধভক্ত, ঠিকানা। বাবা
এই বাবার ধ্যান ভঙ্গ করিস না, না হলে বাঁচতে পারবি না।
একটা সমস্যায় পড়ছিলাম, যদি বাবা সমাধান করতো তাহলে বাবারও কিছু ইনকাম হইতো। যেহেতু বাবা ধ্যানে আছে তাহলে থাক।
এই কিসের ধ্যান? টাকা থাকলে না মানে কে সমস্যায় বললে আমার ধ্যান ঠিক থাকে না। ক তোর সমস্যার কথা ক।
কিন্তু বাবা আমি তো শুনছি আপনি একটা বট গাছের নিচে বইতেন।
শোন, আগে বাবা বট গাছের নিচে বসতো, কারণ বাবা মানুষকে কর দিত।
আর এখন বাবা তাল গাছের নিচে বসে, কারণ বাবা মানুষের বাল।
এই এইগুলো ক যাব না তো। এই তোর সমস্যার কথা ক।
বাবা আমার মনে হইতাছে আমাকে বাসায় কিছু একটা আছে।
থাক বলতে হইব না, আমি জানি কি আছে।
কি আছে বাবা?
দরজা আছে, জানলা আছে।
আলার পো আমি কোন অলৌকিক শক্তির কথা কইছি।
থাক বলতে হইব না, আমি বুঝতে পারছি কি আছে। অনেক বড়, খুবই ভয়ানক। কি আছে রে?
আলা বন্ড
ই আমি বাবা, তোরা ঠেকাস না কে?
কর নাই তো।
কর নাই তো।
আসলে এই জায়গা থেকে বোঝা যাইতেছে না, অনেক জায়গা দেখতে হইব।
কিন্তু বাবা আপনার তো সবই ভেঙে গেছে, না মানে চুলদারি। আর আমার মনে হইতাছে আপনার এখন আর আগের মতো জোর নাই।
জোর নাই মানে দুর্বল বাবস্তি আমারে।
বাবা আপনি মনে হয় একটু জোরে কথা কয়ে ফেলাইছেন, ডাক্তার আপনার জোরে কথা কইতে না করছিল।
তাড়াতাড়ি চেক দিয়ে দেখেন আপনার নিচে এবার ভিজে গেছে নাকি।
আমার ভিতরে এখন ওই শক্তি আছে যা দ্বারা আমি এখনো এক দুইশো অলৌকিক শক্তির সাথে লড়াই করতে পারুম। চল। এই আমারে নিয়ে যাবো কেরা?
কর নাই তো।
কর নাই তো।
প্রচুর শক্তি আমার, সবকিছু ভস্ম করে দিমু।
বাবা
এই জায়গায় অনেক বড় একটা অলৌকিক শক্তি আছে যেটা আমার কাছে কোনো মতেই ধরা দিতেছে না। ওরে বাইর করার জন্য এখন আমার কিছু জিনিস প্রয়োজন।
কি জিনিস বাবা?
ওই দেখ,
কই কিছুই তো দেখি না। আইলা দাদু।
এইরকম জাদু তো আমি মাঝে মধ্যেই দেখাই।
এই দুইটা আবার কি?
এই দুটো দিন আমি বাবার কাছে দেখছিলাম।
আরে আমি তো এই দুইটারে সবারই আঁকছি।
বাবা তাইলে আপনার আঁকা কেটে সমস্যা আছে, কখনোই বায়োলজির জীববিজ্ঞানের মতো সহজ মনে করবেন না। এখন এইটা আবার আপনি কি আঁকছেন এত লম্বা?
এইটাও তো আমি ওই দিন রাত্রে বাবার কাছে দেখছি।
হি।